আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, হজ প্রশিক্ষণ সিরিজের দ্বাদশ পর্বে আপনাদের স্বাগত। আজ আমরা মদিনার মসজিদে নববী থেকে যাব মসজিদে কুবা। মসজিদে কুবা হলো সেই মহান মসজিদ যা আল্লাহর রসুলের নিজ হাতে প্রতিষ্ঠিত ইসলামের প্রথম মসজিদ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন প্রথমে এই কুবা গ্রামে পৌঁছান। এখানে আমর বিন আউফ গোত্রের জনৈক ব্যক্তি কুলসম বিন আল হেদামের ঘরে তিনি অবস্থান করেন। তারই একটা পরিত্যক্ত জমিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদের নিয়ে এই মসজিদ স্থাপন করেছিলেন। স্বয়ং তিনি নিজে হাতে পাথর বহন করেছেন এই মসজিদ নির্মাণের জন্য। আর জিব্রাইল আলাইহিস সালাম এই মসজিদের কেবলা নির্ধারণ করে দিয়েছিলেন। তাই বলা হয় যে এই মসজিদ সবথেকে সহি কেবলার উপরে প্রতিষ্ঠিত। মসজিদে নববী থেকে প্রায় 3 কিলোমিটার মতো দূরত্ব হবে এর। পরবর্তীতে রসুল পাক প্রতি শনিবার কখনো পায়ে হেঁটে কখনো সাওয়ারিতে এখানে আসতেন। তিনি বলেন, যে ব্যক্তি বাড়ি থেকে বার হয়ে মসজিদে কুবায় পৌঁছে দুরাকাত নামাজ আদায় করবে, সে ওমরার সমান সওয়াব পাবে। সুতরাং এইখানে আসা এবং দুরাকাত নামাজ পড়া কতটা গুরুত্বপূর্ণ বুঝতে পারছেন। যারা হজ বা ওমরার সফরে আসবেন অবশ্যই এখানে আসবেন এবং দুরাকাত নফল নামাজ আদায় করবেন। বিভিন্ন সময়ে পরবর্তীকালে বিভিন্ন শাসকের আমলে এই মসজিদের সংস্কার হয়েছে, পরিবর্ধন হয়েছে, তারপরে সৌন্দর্যায়ন হয়েছে। সর্বশেষ 1405 হিজরিতে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ এই মসজিদের ব্যাপক সংস্কার করেছেন। বর্তমানে এটি 13,500 বর্গমিটার জায়গা জুড়ে রয়েছে এবং 20,000 মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারে। আমাদের এই ছোট্ট ভিডিওটি থেকে আপনি যদি একটুও উপকৃত হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।